ইসরায়েল কার খুটির জোরে, কোন খুটির জোরে এই ধরনের তান্ডব সারা দুনিয়াব্যাপী চালাচ্ছিল বা চালাচ্ছে, সেইটা হলো মার্কিন যুক্তরাষ্ট্র। সারা দুনিয়ায় সে তস্করগিরি চলছে, করছে, বিভিন্ন জায়গায় আঞ্চলিক যুদ্ধ, খণ্ড যুদ্ধ, যুদ্ধ উন্মাদনা এটা তৈরি করে চলছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার সহযোগী এই ইসরায়েল নামক সন্ত্রাসী রাষ্ট্র। সেই যুদ্ধের দামামায় আমাদের বাংলাদেশের মানুষও আতঙ্কিত বোধ করছে যে এখানে চীন যখন তার অর্থনীতি দিনে দিনে উন্নতি হচ্ছে, অগ্রসর হচ্ছে, বেড়ে যাচ্ছে, সেই চীনকে ঠেকানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ব্যবহার করতে চাইছে। এবং মায়ানমারে চীনের সীমান্ত, সেখানে রাখাইন রাজ্যে আরাকান আর্মি তাদেরকে মদত দিয়ে মায়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে তারা যুদ্ধ করছে। সেখানে রাখাইনের সত্তর ভাগ যে জমি, সত্তর ভাগ রাজ্যের সত্তর ভাগ তারা আরাকান আর্মি দখল করেছে। আর এই আরাকান আর্মিকে অস্ত্র সহ অন্যান্য সামগ্রী সরবরাহ করার জন্যে বাংলাদেশের থেকে ওই রাখাইনে করিডোর দেওয়ার জন্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই ঘোষণা করেছে। আর সেই করিডোর দিয়ে অস্ত্রশস্ত্র, অন্যান্য সামগ্রী সরঞ্জাম, সেগুলো সামরিক সরঞ্জাম কিভাবে যাবে, কোথার থেকে আসবে, সেই জন্য চট্টগ্রাম বন্দরের একটা টার্মিনাল, সেই টার্মিনালও বিদেশি অর্থাৎ দুবাই ভিত্তিক একটা যে বন্দর পরিচালনাকারী কোম্পানি ডিপি ওয়ার্ল্ড, তাকে ইজারা দেওয়ার জন্য বলছে। একই সাথে এখানে চট্টগ্রাম ইপিজেডে সেখানে কুয়েত এবং কাতার এই দুই দেশের, সেখানে কাতার এবং তুরস্ক এই দুই দেশের অস্ত্র নির্মাণ কোম্পানি, সেই কোম্পানিকে অস্ত্র তৈরির কারখানা করার জন্য এখানে অনুমোদন দেওয়া হয়েছে। আর এই যুদ্ধ পরিচালনা করার জন্য ইন্টারনেট সেবার নামে যে ইলন মাস্কের স্টারলিংক কোম্পানি, সেই কোম্পানিকে আমাদের স্যাটেলাইট, আকাশ স্যাটেলাইট, সেইটার জন্য তারা এখানে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই তাদের কার্যক্রম শুরু হয়েছে। এগুলো দেখবেন একটা আরেকটার সাথে সংযুক্ত। স্টারলিংক আকাশ নিরাপত্তা, তারা শুধু ইন্টারনেট সেবা দিবে না, এখানে নজরদারি করবে, সামরিক নজরদারি করবে, গোয়েন্দাগিরি করবে এবং সেইগুলো মার্কিন যুক্তরাষ্ট্র সহ যুদ্ধবাজদেরকে সরবরাহ করবে। এবং এখানে অস্ত্র তৈরির কারখানা হবে, সেই কারখানার অস্ত্র সেখানে ওই রাখাইনের যে করিডোর, সেই করিডোর দিয়ে এখানে আরাকান আর্মির কাছে যাবে। এইভাবে বাংলাদেশকেও ওই মায়ানমারের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হওয়ার জন্যে একটা বাধ্য করবে। এই ধরনের ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র চলছে।